ভারত কি আমাদের বন্ধু নাকি শত্রু?
শত্রু।
যদি শত্রু হয়, এই কথাটা বুক উঁচিয়ে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কেন বলছে না? কেন বলছে না যে ভারত সীমান্তে আমাদের ভাইদেরকে হত্যা করছে, তারপরেও ভারত আওয়ামী লীগের বন্ধু হচ্ছে? কখনো যেই সরকার ক্ষমতায় আসছে যখন তাদের বন্ধু হচ্ছে, বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারছে না। এই যে স্বর্ণা দাস কিংবা ফেলানি খাতুন, এর মাঝখানে 1600 বাংলাদেশিকে ভারতীয় বিএসএফ হত্যা করেছে, এর প্রতিবাদ কি বাংলাদেশের কোনো রাষ্ট্র, বাংলাদেশের কোনো সরকার প্রধান করেছে? কখনো করেছে? করে নাই। এর কারণ হচ্ছে সব দল মনে করে আমি ক্ষমতায় যাব, সেই ক্ষমতাটা হবে ভারত নির্ভরশীল ক্ষমতা। এই জন্য বাংলাদেশের শত্রু হওয়া সত্ত্বেও কেউ বুক উঁচিয়ে ভারতকে বাংলাদেশের শত্রু বলতে সাহস করে না। আজকে ভারত আমাদের সীমান্তে হত্যা করছে, ডম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে জলে ভাসিয়ে দিচ্ছে। বন্যায় আমাদের দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে হাজার মানুষ। কেন মারা যাচ্ছে? এই যে আমরা বলার সাহস করছি না যে ভারত আমাদের শত্রু, এই জন্যই এই সাহসটা করছে। আজকে বাংলাদেশে যে অস্থিরতা ভারত বারবার ছড়িয়ে দিচ্ছে, সেই অস্থিরতা কি সেভেন সিস্টারে পৌঁছাবে না? সেই অস্থিরতা কি ভারতে পৌঁছাবে না? ভারত যদি মনে করে বাংলাদেশে যখন পেঁয়াজের আমদানি হয় তখন ভারত তার পেঁয়াজের দাম কমিয়ে বাংলাদেশের কৃষককে ক্ষতিগ্রস্ত করতে চায়, তাহলে কি বাংলাদেশের বন্ধু হতে পারবে ভারত? কখনোই সম্ভব না। বাংলাদেশের ছাত্র জনতা সব ঐক্যবদ্ধ আছে এবং ভারতের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে তারা প্রস্তুত রয়েছে। ধন্যবাদ সবাইকে।